বাগেরহাটের রামপাল উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সুন্দরবন মহিলা কলেজের অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলোই নভেম্বর সকাল সাড়ে এগারোটায় কলেজের অধ্যক্ষ শেখ খালিদ আহমেদের সভাপতিত্বে কলেজের শিক্ষক মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম।
ওবায়দুল ইসলাম স্যারের সাথে কথা বলেছি আমরা ফোনে। তিনি বাগেরহাটের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক, বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তিনি ভাইস চ্যান্সেলর। তিনি আমাদেরকে বলেছেন নিয়ম অনুযায়ী আমরা আবেদন করার জন্য অনুরোধ করেছেন। আমরা আবেদন করলেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি শাখা এখানে আমরা খুলতে পারব। সে
গত তিন অক্টোবর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক ভারপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার কর্তৃক স্বাক্ষরিত কলেজের অধ্যক্ষ বরাবর প্রেরিত এক চিঠিতে শামীমুর রহমান শামীমকে সভাপতির দায়িত্ব দেওয়া হোক। সভা শেষে কলেজের জমি পর্যবেক্ষণ করেন শামীমুর রহমান এবং কলেজের সকল শিক্ষকবৃন্দ। জমি পর্যবেক্ষণ শেষে কৃষিবিদ শামীমুর রহমান সাংবাদিকদের জানান, গত সতেরো বছর আওয়ামী লীগের লোকজন কলেজের দোকান ভাড়া না দিয়ে দখল করে ভোগ করছে। এছাড়া অন্যায়ভাবে আওয়ামী লীগের লোকজন কলেজের জমি দখল করে বাড়িঘর নির্মাণ করে বসবাস করছে। এখন আর আওয়ামী লীগ নেই, অতএব জোর করে সরকারি সম্পত্তি ভোগ করা যাবে না। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নিয়ে স্বল্প সময়ের মধ্যে আমাদের কলেজের সম্পত্তি উদ্ধার করব। তিনি আরও বলেন, অতীতের সব গ্লানি মুছে ফেলে আমরা ঐক্যবদ্ধভাবে সুন্দরবন মহিলা কলেজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। শিক্ষার মান বৃদ্ধির পাশাপাশি আমরা কলেজের অবকাঠামোগত উন্নয়নের চেষ্টা চালাব।
আমাদের শিক্ষকবৃন্দ শিক্ষকবৃন্দ এবং ছাত্রীরা সবাই সন্তুষ্ট হয়েছে। আমি আশা করি যথাযথ নিয়ম প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আবেদন করব এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা শাখা আমরা এখানে দ্রুত আমরা করব।
বিদ্যালয়ে আসা যাওয়ার পথে ছাত্রীরা যাতে ইফটিজিং বা কোনো ধরনের হয়রানির শিকার না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আশা করি অল্প সময়েই সুন্দরবন মহিলা কলেজ বাগেরহাটের মধ্যে একটি মডেল কলেজে পরিণত হবে।
এ সময় তিনি আরও বলেন,
তারা দোকান ভাড়া দেয় না, জোর করে দখল করে রেখেছে। কলেজের জায়গা জোর করে দখল করে নিয়ে আওয়ামী লীগের লোকরা খাচ্ছে, এখানে তারা ভাড়া দেয় না, কোনো কিছুই করে না, জোর করে দখল করে জায়গা দখল করে দোকান উঠেছে, দোকানের ভাড়া দেয় না, কলেজের সম্পত্তি, অথচ কলেজে পরিচালনা করার ফান্ড নাই। এখানে অনেক গরিব ছাত্ররা পড়া পড়াশুনো করে, তাদেরকে পড়াশোনা চালার জন্য বৃত্তি দেওয়ার প্রয়োজন, আর্থিক সহায়তা করার প্রয়োজন। সেই জায়গাতে দলীয় লোকদেরকে দলীয়করণ করে।
এ সময় তার সাথে রামপাল উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Rakibul Islam Sumon, staff reporter.